হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো এখানে আমরা গ্রামে বেড়াতে এসেছি। তো রাতের বেলা সবাই মিলে বিরিয়ানি রান্না করে খাবো, তাও আবার বাহিরে চুলা করে। তো এর জন্য আমার হাজব্যান্ড বাহিরে একটা চুলা করে নিচ্ছে। তো রাতের বেলা এই কুয়াশার রাতে কিভাবে বাহিরে রান্না করি সব মিলিয়েই আমার আজকের ব্লগ। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমরা কিন্তু আমার শ্বশুর বাড়িতে বেড়াতে এসেছি। আমি যেহেতু বাসায় থাকি, তো এর জন্য ভাবলাম শীতের সময় শ্বশুর বাড়িতে একটু ঘুরে আসি। আর আমার শাশুড়ি মাও কয়েকদিন ধরে আমাকে বলছিল যে ওনার নাতিকে নিয়ে বাড়িতে গিয়ে একটু ঘুরে আসি। তো এর জন্য আমরা চলে গিয়েছি। আর এখন দেখুন, কিছু রান্না করেছিলাম রাতের বেলা বাহিরে, সবাই মিলে একসাথে খাবো এর জন্য। এখানে আমি চিকেন ম্যারিনেট করে নিয়েছি আর চিকেনটাকে এখন ভালো করে ভেজে নিচ্ছি। আর বাহিরে কিন্তু এই কুয়াশার রাতে রান্না করতে খুবই ভালো লাগছিল। আর যেহেতু বাইরে বড় করে চুলা করা হয়েছে আর তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে গিয়েছিল, মনেই হচ্ছিল না যে আমি মাটির চুলায় রান্না করছি, ঝটপট রান্নাটা হয়ে গিয়েছে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, কথা বলতে বলতে আমি এদিকে মাংসটা ভেজে নিয়েছি। আর এখন মাংস ভুনা করার জন্য দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, তারপর দিয়েছি পেঁয়াজ বাটা, আর দিয়েছি আস্ত গরম মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচ, এগুলো পরিমাণ মতো দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে আমি ভেজে নিচ্ছি। তো রাতের বেলা যেহেতু এই ভিডিওটা করা হয়েছে, তো এর জন্য ভিডিওটা একটু ডার্ক হয়ে গিয়েছে, সবাই একটু মানিয়ে নেবেন। আর প্লিজ কেউ ভিডিওতে এসে স্পাম কমেন্ট করবেন না। আপনাদেরকে আমি সব ভিডিওতেই কিন্তু বলে রাখি, বলে দেওয়ার পরও কিন্তু সবাই এসে স্পাম কমেন্ট করে, হয়তো তারা জানে না স্পাম কমেন্ট করলে কি হয়। আমরা যারা ইউটিউবে নতুন আছি, আমিও কিন্তু ইউটিউবে নতুন কাজ করতেছি। আগে আমার আরেকটা চ্যানেল ছিল, ওই চ্যানেলে আমি এভাবে কাজ করিনি, ততটা বুঝতাম না। এখন কিন্তু এই চ্যানেল থেকে অনেকটাই আমার ধারণা হয়েছে। তাই বলছি আপনাদেরকে স্পাম কমেন্ট থেকে বিরত থাকবেন, আর কেউ স্পাম কমেন্ট করবেন না।
তো দেখুন, এখন আমি চিকেনটাকে দিয়ে দিলাম ভালো করে মশলাটা কষিয়ে। আর আপনারা কেউ কিন্তু কিছু মনে করবেন না যে আমি প্রতিদিন ভিডিওতে একই কথা বলছি স্পাম কমেন্টের বিষয়ে, কারণ স্পাম কমেন্টের বিষয়ে আমি কথা বলার কারণ হচ্ছে সবাই কিন্তু ভিডিওতে এসে স্পাম কমেন্ট করে যায়, এর জন্য। আপনারা ইউটিউবে টেক ভিডিও দেখলেই বুঝবেন স্পাম কমেন্ট করলে চ্যানেলের কত বড় ক্ষতি হয়। তো যারা ইউটিউবে নতুন কাজ করছেন বা ইউটিউবে এসেছেন অনেক বড় আশা নিয়ে, তারা কিন্তু কেউ কাউকে স্পাম কমেন্ট করবেন না, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে। তো আশা করি আপনারা আমার কথাটি বুঝতে পেরেছেন। তো মাংসটা আমার রান্না করা হয়ে গেলে আমি বিরিয়ানি রান্না করব। তো এর জন্য প্রথমেই পেঁয়াজের বেরেস্তা ভেজে নিয়েছি, তারপরে আমি মাংসটা রান্না করে নিয়েছি। এখন আমি চালটা ভেজে নিচ্ছি। তো আমি কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি, পুরো রান্নাটা আমি শেয়ার করতে পারিনি। আর আমার চ্যানেলে কিন্তু বিরিয়ানির ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।